আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই মডেল টেস্টে অংশগ্রহণ করছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত মডেল টেস্টটি আশা করছি আজকের এই মডেল টেস্টটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই একটি মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। শুরুতে জানিয়ে রেখে আপনাদের জন্য একটা পিডিএফ শিট তৈরি করা হয়েছে, আপনারা পিন কমেন্ট এবং ডেসক্রিপশানে দেওয়া নিয়ম অনুযায়ী খুব সহজেই কিন্তু সেই পিডিএফ শিটটি সংগ্রহ করতে পারবেন। আমরা শুরুতেই আজকে গণিত অংশ নিয়েছি। শুরুতে আমাদের গণিত অংশ রয়েছে x divided y equal to two, x plus four y equal to twenty four হলে এক্স এর মান কত? খুব ইজিলি আমরা করব। এখানে প্রথমে রয়েছে কত, x divided y equal to. তাহলে আমরা যদি x divided y equal to two করি তাহলে এখানে আমাদের এক্স এর মানটা কত আসবে, টু ওয়াই আসবে। তাহলে এক্স এর মানটা কত পেয়েছি, টু ওয়াই পেয়েছি। তাহলে এখন যদি এখানে এক্স এর মানটা টু ওয়াই বসিয়ে দেওয়া হয় তাহলে চার আর দুয়ে সিক্স ওয়াই, তার মানে six y equal to four হলে ওয়াই এর মানটা কত হচ্ছে, ফোর হচ্ছে। তাহলে এখন ওয়াই এর এখানে যদি আমরা ফোর বসিয়ে দিই তাহলে চার দুগুণে আট, তাহলে এক্স এর মানটা কত হবে, এইট হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছি। A minus b equal to twelve এবং a b equal to six হলে a plus b total square সমান কত হবে? তাহলে এখানে আমাদের দেখতে হবে যে এমন দুটি সংখ্যা বিয়োগ করলে বারো এবং গুণ করলে ছয় হয় কিনা, এরকম হওয়ার সম্ভাবনাটা নেই। তাহলে করতে হবে কি, সরাসরি আমাদের সূত্র ব্যবহার করতে হবে। যেহেতু এখানে স্কোয়ার রয়েছে আমাদের সূত্র ব্যবহার করব a plus b total square, এটার সূত্র কি হবে, a minus b total square plus four a b. তাহলে এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে এ মাইনাস বির মান আমরা কত পেয়েছিলাম, এ মাইনাস বির মান আমরা পেয়েছিলাম বারো। তাহলে এখানে বারো total square plus four into a বির মান কত ছিল, সিক্স ছিল। তাহলে এখানে আমরা সেটা করো, তাহলে বারোর উপর স্কোয়ার মানে ওয়ান ফোরটি ফোর প্লাস চার ছয় চব্বিশ, তাহলে আমাদের কত হবে এখানে চার আট সিক্স ওয়ান, তার মানে one six eight, one sixty eight হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। এরপর আমাদের মান নির্ণয়ের আরও একটি অঙ্ক রয়েছে, x square plus y square equal to twelve এবং এক্স ওয়াই এর মান থ্রি হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত? এটা আমরা কয়েকভাবে করতে পারি, তবে খুব সহজে যেভাবে করবেন, এখান থেকে আমরা বের করতে পারি, এখান থেকেও বের করতে পারি। আমরা যদি এইভাবে চিন্তা করি যে এমন কোনো দুটি সংখ্যা রয়েছে কিনা যার গুণফল তিন হবে এবং বর্গ করে যোগফল বারো হবে, এরকম আছে কিনা। যদি আমরা এরকম করি, মানে যে দুই আর এক গুণ করলে তো আর তিন হয় না, তিন আর এক গুণ করলে তিন হয়। তাহলে এখানে থ্রি স্কোয়ার মানে নাইন, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তার মানে টেন হচ্ছে। তার মানে আমরা টেকনিক আকারে এখানে করতে পারছি না। তাহলে আমরা সূত্রতে যদি যাই, তাহলে সূত্রতে এখানে কি রয়েছে আমাদের এক্স মাইনাস ওয়াই স্কোয়ার রয়েছে।
তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সরাসরি, আচ্ছা এখানে ওয়াই স্কোয়ার তো না, টোটাল স্কোয়ার রয়েছে, তাহলে আমরা এখানে এভাবে করবো X minus Y total square, তাহলে এখানে X square plus Y square minus two A B, এভাবে আমরা করব। তাহলে এখানে X square plus Y square মান দেওয়া ছিল বারো মাইনাস টু এবং থ্রি, তাহলে এখানে বারো মাইনাস সিক্স ইকুয়াল টু আমাদের কত আসলো, সিক্স আসলো। তাহলে এখানে খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারলাম কয়েক সেকেন্ডে, অ্যান্সারটা আমাদের কত হবে, সিক্স হবে। ত্রিভুজের দুইটি কোণের পরিমাপ যদি তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি হয় সেটি কোন ধরনের ত্রিভুজ হবে? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টির পরিমাণ ওয়ান এইটি ডিগ্রি। তাহলে এখানে দুটো মিলে কত হয়েছে, নব্বই হয়েছে, তার মানে বাকিটাও নব্বই হতে হবে, তবেই একশো আশি ডিগ্রি পূর্ণ হবে। তার মানে একটা যদি নব্বই ডিগ্রি হয় সেটা নিঃসন্দেহে সমকোণী ত্রিভুজ। কোন সংখ্যার চল্লিশের চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল ওই সংখ্যাটি হবে, সংখ্যাটি কত? এখানে আমরা অপশনের ব্যবহার করতে পারি, যেমন চল্লিশের চল্লিশ পার্সেন্ট কত, চারে চারে ষোলো। তাহলে এখানে চল্লিশের চল্লিশ পার্সেন্ট যদি ষোলো হয়, ষোলোর সাথে আমরা যে বিয়াল্লিশ যোগ করি তাহলে কি আমাদের কত হয়, অ্যান্সারটা হয় কি না, চল্লিশ তো হয় না। আবার যদি সত্তরের চল্লিশ পার্সেন্ট করি, চার সাথে আটাশ, আটাশের সাথে আমরা যদি বিয়াল্লিশ যোগ করি সত্তর হয়, হওয়ার সম্ভাবনা নেই। নব্বইয়ের সাথে চার নং ছত্রিশ, ছত্রিশ আর বিয়াল্লিশ যোগ করলেও নব্বই হবে না। পঁচাত্তরের চল্লিশ পার্সেন্ট যদি আমরা করি তাহলে এখানে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এখানে পঁচাত্তরের চল্লিশ পার্সেন্ট আমরা যদি বেরি তাহলে এখানে চার নং, আচ্ছা এখানে তো আর পঁচাত্তরের বের করতে হবে, তাহলে পঁচাত্তর গুণন আমরা এখানে যদি পার্সেন্ট আকারে বের করি তাহলে সেক্ষেত্রেও হবে কত হবে, এখানে আঠারো হবে। তাহলে আঠারো আর বিয়াল্লিশ যোগ করলে আমাদের এখানে কত হচ্ছে, সংখ্যাটি হচ্ছে কি না? আচ্ছা তাহলে এখানেও আমাদের হচ্ছে না, তার মানে আমাদের হিসেব কোথাও এখানে ভুল হয়েছে। আমরা যদি আবার দেখি এখানে চারে চারে ষোলো হবে না, চার সাত আঠাশ আর বিয়াল্লিশ, ও সরি আমাদের খ নাম্বারেই কিন্তু সত্তর হয়ে গিয়েছিল। সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে সাত, চোদ্দ, একুশ এবং পঁয়ত্রিশ সারিতে গাছ লাগালে একটি কম বা বেশি হবে না? তাহলে এখানে কতটি গাছ লাগাতে হবে? তাহলে এখানে আমরা যেভাবে করব, তাহলে এখানে আমাদের এইটা ভাবতে হবে যে একটিও কম বেশি হবে না, তার মানে সাত দ্বারাও ভাগ যেতে হবে, চোদ্দো দ্বারাও ভাগ যেতে হবে, একুশ, পঁয়ত্রিশ সবগুলো দ্বারাই ভাগ যেতে হবে। তার মানে আমরা যদি সাত, চোদ্দো, একুশের লসাগু করি কত হবে, সাত, চোদ্দো, একুশের লসাগু, তাহলে এখানে টোটাল হবে দুইশো দশ। তার মানে দুইশো দশটি যদি গাছ আমরা লাগাই তাহলে একটি কম বা বেশি হবে না। একটি জলাধারের দুই পঞ্চমাংশ পানি দ্বারা পূর্ণ এবং এতে আরও পঁচিশ লিটার পানি ঢাললে তা এর নব্বই শতাংশ পানি পূর্ণ হয়, তাহলে জলাধারটির ধারণ ক্ষমতা কত লিটার? এখানে তাহলে জলাধারটির ধারণ ক্ষমতা হবে পঞ্চাশ লিটার।
এরপর রয়েছে নিচে ভগ্নাংশগুলোর কোনটি বৃহত্তম। এখানে হাফ রয়েছে, চার পাঁচ, পাঁচের সাত, দুইয়ের ছয়। তাহলে এখানে আমরা যে সব ছোট্ট যে টেকনিক ব্যবহার করব, আমরা হাফ আরেকটা রয়েছে কত, ফোর ডিভাইডেড ফাইভ, এই একটা মনে রাখলে আপনাদের হবে। তাহলে এখানে পাঁচ থেকে পাঁচ, এটার মান হবে পাঁচ, এটার মান হবে চার দুগুণে আট। তার মানে এই দুটার মধ্যে আমাদের বড় কোনটা হলো, বড় হলো চারের পাঁচ, ছোট হলো একের দুই। আমাদের চাইছে বড়, তার মানে এই দুটোর মধ্যে চারের পাঁচ বড়। এবারে চার সাতটা আটাশ, পাঁচে পাঁচে পঁচিশ, তাও এটাই বড় হলো। চার ছয় চব্বিশ, পাঁচ দুগুণে দশ, তার মানে খ নাম্বার। এক্ষেত্রে খ নাম্বারটাই আমাদের বড় আসতেছে, রাইট? তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি, খ নাম্বার। নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? সেম একই কথা, এটিও আমরা করব। পাঁচ দুগুণে দশ, তিন তিরিকে নয়, এটি বড়। এগারো দুগুণে বাইশ, তিন আটে চব্বিশ, এবারে এটি বড়। আট সাতাশ গুণ করতে হবে এবং সতেরো এবং এগারো গুণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু আটের এগারোটাই বড় হবে, তাহলে সঠিক উত্তর হবে এটি। এরপর আমাদের রয়েছে তিরিশ minus five inverse one, two minus three, তারপরে মাইনাস ইনভার্স থ্রি, আচ্ছা এটা ইনভার্স থ্রি, তারপরে আবারও সেকেন্ড ব্র্যাকেট রয়েছে ইনভার্স টু রয়েছে। তাহলে এটা আমরা কিভাবে করব, আমাকে মোটের আগে অঙ্কটা উঠায় নিতে হবে। তাহলে প্রথমে আমাদের অঙ্কটা উঠায় নেওয়ার পর আমাদের যে কাজ, এখানে আমাদের দেখতে হবে অঙ্কটা। তাহলে প্রথম কাজ আমাদের কোনটা, এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে সব কিছু এখানে ঠিক থাকবে, তিরিশ second bracket five inverse one. তাহলে এখানে যেহেতু ব্র্যাকেট উঠে যাবে তাহলে এখানে গুণ দেব। তাহলে এখানে দুই এবং তিন বিয়োগ অবস্থায়, তাহলে এখানে হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের উপরে আবার inverse three, second bracket inverse two, এভাবে রয়েছে। তারপরে এখানে তিরিশ গুণ সেকেন্ড ব্র্যাকেট, এবারে যেহেতু আমাদের এখানে ওয়ান ডিভাইডেড ফাইভ হবে, প্লাস এখানে আমাদের কি হবে, এখানে ওয়ান, এখানে যেহেতু মা ইনভার্স থ্রি রয়েছে তাহলে এখানে ওয়ান ডিভাইডেড কিউব হবে, এইভাবে কিউব হবে, তারপরে ইনভার্স টু হবে, এরপর সরি এখানে গুণ হবে, তারপর আবার তিরিশ second bracket one divided five গুণন এখানে ওয়ান ইনভার্স টু। তাহলে এখানে আমাদের কত হবে, এখানে আমাদের মাইনাস হবে, তাহলে এখানে কেটে গেলে মাইনাস ওয়ান থাকবে, তাহলে ওয়ান ডিভাইডেড ফাইভ, তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে এখানে হবে মাইনাস ওয়ান ডিভাইডেড ফাইভ, তাহলে এখানে যদি আমরা ইনভার্স টু, তাহলে এখানে তিরিশ। তাহলে আমরা যেটা করব, আচ্ছা এখানে আমাদের মাইনাসটা বাদ পড়ে গেছে, আমরা মাইনাসটা দেব। এখন যেটা করতে হবে, এখানে আমাদের মাইনাস ওয়ান ডিভাইডেড ফাইভের উপরে আবার মাইনাস টু ইনভার্স রয়েছে, তাহলে আমরা ওয়ান ডিভাইডেড মাইনাস ওয়ান ডিভাইডেড ফাইভ তার উপরে স্কোয়ার করব। তার এখানে আবারও তিরিশ মাইনাস ওয়ান ডিভাইডেড, যেহেতু এখানে মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার আছে ওয়ান ডিভাইডেড টোয়েন্টি ফাইভ হবে, তাহলে তিরিশ মাইনাস টোয়েন্টি ফাইভটা নিচে না থেকে উপরে যাবে, আর বাদ বাকি ওয়ান হবে, সব মিলিয়ে অ্যান্সারটা আমাদের হবে ফাইভ। তার মানে সঠিক উত্তর হলো আমাদের এখানে ফাইভ। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ বেশি হলে কোণটির মান কত হবে? বিষয়টা ভালোভাবে এখানে বুঝতে হবে যে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ বেশি হলে কোণটির মান কত হবে। এখানে যদি আমরা অপশন হিসাবে ধরি, প্রথমে যেমন রয়েছে সাতান্ন, তাহলে সাতান্নর পূরক কোণ কত? পূরক কোণ বলতে আমাদের সম্পর্ক থাকবে সবসময় নব্বই ডিগ্রির সাথে, আর সম্পূরকের সাথে সম্পর্ক থাকবে একশো আশি। তাহলে সাতান্ন এর পূরক কোণ কত? তাহলে এখানে নিশ্চয়ই আমাদের এখান থেকে নব্বই বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি নব্বই বিয়োগ সাতান্ন করি তাহলে আমাদের কত হবে? তেত্রিশ হবে। তাহলে এখানে তেত্রিশ, এখানে একবার কথাটা কি যে একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ বেশি, সেখান থেকে আমরা অ্যান্সারটা করতে পারবো। এছাড়াও যদি আমরা অন্যভাবে করতে চাই তাহলে সরাসরি আমরা করতে হবে, এখানে আমাদের যে চব্বিশ বেশি বলা আছে তাহলে আমাদের নব্বই ডিগ্রির সাথে চব্বিশ যোগ করতে হবে। তাহলে নব্বই ডিগ্রির সাথে যদি আমরা চব্বিশ যোগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত আসবে? একশো চোদ্দো আসবে। এই একশো চোদ্দোটাকে আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে। যেহেতু আমাদের এখানে একটা দুইটা কোণ ধরতে হবে, একটি কোণ অপর কোণ দুইটা বলা আছে, তাহলে দুইটা কোণ, এই জন্য দুই দ্বারা আমরা ভাগ করব। তাহলে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? সেখানে সাতান্ন ডিগ্রি কিন্তু অনায়াসে চলে আসবে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের সাতান্ন ডিগ্রি। টাকায় পাঁচটি জিনিস ক্রয় করে চারটি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে যে বিষয়টা খেয়াল রাখবেন, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। আমি আবারও বলছি, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। তাহলে পাঁচটা আর চারটা, পার্থক্য কত? এক গুণন একশো ভাগ বিক্রয় কয়টি করছি? চারটি করছি। তাহলে চার দিয়ে একশো কাটলে পঁচিশ, তার মানে পঁচিশ শতাংশ লাভ হয়েছে। এরপরে বলা আছে এক হাজার টাকা ক ও খ এক ও চার অনুপাতে ভাগ করে নিল। তাহলে খ এর অংশে সে মা ও মেয়ের মধ্যে এত এত অনুপাতে ভাগ করে, তার মানে এটাকে আগে ভাগ করতে হবে চার এবং পাঁচ অনুপাতে। আচ্ছা, চার এক এক গুণ চার এক অনুপাতে, তাহলে এখানে যদি আমরা চার অনুপাতে ভাগ করি তাহলে সে ভাগে পাবে কত? আটশো টাকা পাবে, সে পাবে দুইশো টাকা। তার মানে চার আর একে পাঁচ, পাঁচ দোকানে দশ, চার দোকানে আট। ওকে, তার মানে সে খ কত পাইলো? আটশো টাকা পাইলো। তাহলে এই আটশো টাকা আবার কার কার মধ্যে ভাগ করে দিছে? মা ও তার মেয়েগুলোর মধ্যে ভাগ করে দিছে। তাহলে এখানে সে নিচে দুই, তার মাকে দিছে এক, মেয়েকে দিছে এক, তাহলে মোট কত হলো? চার হলো। তাহলে চার দিয়ে আটশোকে ভাগ করলে কত হবে? দুইশো হবে। তাহলে এখানে দুই দুগুণে চারশো আর এখানে একশো করে।
আচ্ছা, এখানে দুইশো দুইশো আর এখানে চারশো, তাহলে মোট আটশো টাকা হলো। তাহলে এখানে বলা আছে মেয়ে কত টাকা পেল, তাহলে এখানে একের অনুপাতে কত টাকা করে পেয়েছে, দুইশো করে পেয়েছে, তার মানে সঠিক উত্তর হবে দুইশো টাকা। আমি আবারও বলছি, এক হাজার টাকাকে প্রথমে এক চার অনুপাতে ভাগ করলে খ পাবে আটশো টাকা। সেই আটশো টাকাকে আবার দুই এক এক অনুপাতে ভাগ করলে দুই অংশে পাবে চারশো এবং এক এক অংশগুলো পাবে দুইশো টাকা করে। এরপরে যেটা রয়েছে ছয় পার্সেন্ট হারে চারশো টাকার মুনাফা কত বছরে একশো বিশ টাকা হবে। ছয় পার্সেন্ট হারে চারশো টাকার মুনাফা কত বছরে, এখানে বছর চেয়েছে, তাহলে এখানে বছর চাক যেটাই চাক আপনারা যেটাই চাইবে সেটাকে লিখবেন। বছর মানে কি সময়, আর সময় মানে এন, তাহলে উপরে লিখবেন আই গুণন একশো, নিচে পি আর। তাহলে এখানে আই গুণন একশো, তার মানে এখানে কত বলা আছে আমাদের মুনাফা একশো বিশ টাকা। তাহলে এখানে ওয়ান টোয়েন্টি গুণন হান্ড্রেড, পি কত ছিল চারশো টাকা, তাহলে এখানে চারশো, আর এখানে আমাদের কত পার্সেন্ট ছিল ছয় পার্সেন্ট। ওকে, আমাদের সব কিছু লেখা শেষ। তাহলে প্রথমে আমরা শূন্যগুলো কাটবো, তারপরে এখানে যদি আমরা ছয় দিয়ে একশো বিশকে কাটি তাহলে কত হবে বিশ হবে, ছয় শূন্য ছয় দুগুণে বারো, চার দিয়ে যদি আমরা বিশকে কাটি তাহলে হবে পাঁচ, তার মানে পাঁচ বছর। অনায়াসে কিন্তু আমরা করে ফেললাম পাঁচ বছর। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা কোনটা, পাঁচ বছর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একটি সুষম ষড়ভুজের অন্তঃকোণের পরিমাণ কত হবে? একটি সুষম ষড়ভুজের অন্তঃকোণ পরিমাণ সর্বদাই হবে একশো বিশ ডিগ্রি। ছয়, আচ্ছা দুই ছয় চোদ্দো তিরিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? এখানে আমাদের প্রথমে তো একটা সিরিজ অথবা সিকোয়েন্স দুটো কিন্তু আলাদা, একটা সিরিজ আর একটা হচ্ছে অনুক্রম, অর্থাৎ সিকোয়েন্স আর সিরিজ দুটো আলাদা। আমরা একটাকে ধারা বলি, একটাকে আচ্ছা এখানে আমরা দুইয়ের পরে ছয় হয়েছে, ছয়ের পরে চোদ্দো হয়েছে, চোদ্দোর পরে তিরিশ হয়েছে, পরবর্তী সংখ্যাটা বের করতে হবে। এখানে আমাদের পার্থক্য কিভাবে হয়েছে, দুইয়ের পরে ছয়ের পার্থক্য কত চার, এখানে কত আট, এখানে কত ষোলো, এবারে কত হবে বত্রিশ। তাহলে বত্রিশ আর তিরিশ বাষট্টি হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা যে টেকনিকগুলো আপনাদের শেখাচ্ছি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আপনি কিন্তু পরীক্ষার রুমে গিয়ে অত্যন্ত দ্রুত অ্যান্সারগুলো করতে পারবেন আশা করছি ইনশাআল্লাহ। একজন বোলার গড়ে বাইশ রান দিয়ে ছয়টি উইকেট পান, পরবর্তী খেলায় চোদ্দ রান দিয়ে চারটি উইকেট পান। তিনি উইকেট প্রতি কত রান দিয়েছেন? তাহলে এখানে কত বাইশ রান, এখানে চোদ্দ রান, এখানে ছয়টি, এখানে চারটি। তাহলে এখানে আমরা কী পাবো? তাহলে সে মোট রান কত দিয়েছে বাইশ, তাহলে এখানে সে মোট রান কত দিয়েছে এটাকে আমাদের জানতে হবে। তাহলে বাইশ রান এবং চোদ্দ রান, ওকে। তাহলে মোট রান দিয়েছে ছত্রিশ, আর উইকেট কত পেয়েছে? তাহলে এখানে ছয় চার দশটি উইকেট পেয়েছে। তাহলে এখানে আমাদের গড়ে আমাদের কত আসবে সেই হিসাবটা আমাদের বের করতে হবে, ওকে।
এখানে খুব সহজেই আমাদের যে বিষয়টা হয় যে আমরা আমরা যেটা এখনও করেছি, আপনাদের এটা বলা হয়নি, যে আমরা এখানে বাইশ আর চোদ্দো আগেই যোগ করেছি। যে বিষয়টা বারবার ভুল হয় সেই বিষয়টা আমি ভুল করে দেখালাম যে আসলে বিষয়টা কি, যে বাইশ এবং চোদ্দো যোগ করতে হবে। বাট এখানে একটা কথা বলা আছে, গড় কথা কিন্তু বলা আছে, বিষয়টা ভালো বুঝতে হবে। এখানে গড়ে রান দেওয়া আছে, তাহলে এখানে রানটা আরও বেশি হবে। তাহলে এখানে ছয় দিয়ে বাইশকে আগে আমাদের গুণ করতে হবে। তাহলে ছয় দিয়ে বাইশ করে আমরা গুণ করলে আমাদের মোট রান কত পাবো? এখানে ছয় গুণন বাইশ হলে একশো বত্রিশ। তাহলে এখানে সে রান দিছে কত? একশো বত্রিশ। আবার এখানে কত দিচ্ছে? চোদ্দো, তার মানে চার চোদ্দো ছাপ্পান্ন। এবারে একশো বত্রিশের সাথে আমাদের ছাপ্পান্নটা যোগ করতে হবে, তাহলে কত হবে? একশো আটাশি হবে। ওকে, তাহলে একশো আটাশিকে আমরা দশ দ্বারা ভাগ করতে অনায়াসে কত আসবে? আঠারো দশমিক আট বাই যেতে, তার মানে এইটা হবে আমাদের সঠিক উত্তর। ওকে, এরপর আমাদের যেটা রয়েছে, তিনজন টাইপিস্ট তিন মিনিটে তিন পৃষ্ঠা টাইপ করতে পারে, তাহলে নয় মিনিটে একুশ পৃষ্ঠা টাইপ করতে কত সময় লাগবে বা কতজন লাগবে, তাই বলছে না? আচ্ছা, কয়জন টাইপিস্ট পারবে? তাহলে এক্ষেত্রে আমাদের বলা আছে যে তিনজন না, তাহলে আমরা যদি তিন দ্বারা একুশকে ভাগ করি তাহলে তিন সাতটা একুশ। ওকে, তাহলে সাতজন লাগবে। ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, ক একা যদি পনেরো দিনে শেষ করতে পারলে খ একা কাজটি কত দিনে শেষ করবে? তাহলে আমরা জানি যে সবসময় আমরা একের দশ, একের পনেরো এভাবে ভগ্নাংশ আকারে লিখলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে একত্রে করছে কত? একের দশ, একা করছে কত? একের পনেরো। তাহলে এটা যদি আমরা একটু ভিন্নভাবে করি, যখন আমাদের দুইজন থাকে তখন আমরা যোগ করি, যে অবস্থায় থাকবে আমরা ভগ্নাংশ করে নেব। তাহলে প্রথমে কত ছিল? এক একত্রে করছে একের দশ বিয়োগ একা করছে একের পনেরো, ভগ্নাংশ করে নেবেন, দুটো লসাগু হবে তিরিশ, তিন বিয়োগ দুই একের তিরিশ। তাহলে আমরা কত পেলাম? তিরিশ। তার মানে সে দ্বিতীয় জন একা কাজটি করতে পারবে তিরিশ দিনে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। বাংলাদেশ শুরুতে আমাদের যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি? অল্প প্রাণ ধ্বনি হতে গেলে অবশ্যই বর্গের প্রথমটি হতে হবে, অর্থাৎ এক তিন হতে হবে। এক তিন, তাহলে একের অবস্থান কোথায়? চ। কারবার শব্দটি কোন ধরনের শব্দ? কারবার শব্দটি ফার্সি শব্দ। হর বোলা কোন সমাস? হর বোলা এটি উপপদ তৎপুরুষ সমাস। নিরন্ন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? নিরন্ন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে নিবিসর্গ অন্ন। জ্যান্ত শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? জ্যান্ত শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হবে জি যুক্ত অন্ত, অবশ্যই চিহ্নটি থাকতে হবে। ছাগল মাংস খায় বাক্যটি অশুদ্ধ কেন? বাক্যের তিনটা বৈশিষ্ট্য থাকতে হয়।
আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। ছাগল মাংস খায়, এটা বাক্যের ক্ষেত্রে যোগ্যতার অভাব দেখা দেয়, তাহলে এখানে হবে যোগ্যতার অভাব বলে। শুদ্ধ বানানটি নির্দেশ করো। বিশ্বস্ত শুদ্ধ বানান কোনটি? এখানে বিশ্বস্ত যদি আমরা শুদ্ধ বানান দেখতে যাই তাহলে কোনটি হবে? অপশন ক যেটি রয়েছে সেটি কিন্তু আমাদের শুদ্ধ বানান রয়েছে। তাহার জীবন সংশয়াপূর্ণ নাকি সংশয়পূর্ণ, কোনটি সঠিক? এটা নিয়ে অনেক ক্ষেত্রেই সমস্যা। এখানে হবে সংশয়াপূর্ণ, যেটি ঘ নম্বর অপশনে রয়েছে। বাদলের ঝাড়া ঝরে ঝরঝর কোন কারকে কোন বিভক্তি? যেহেতু বাদলের ধারা ঝরঝর করে ঝরছে, তার মানে এখানে নিশ্চয়ই উৎপন্ন বা বিচ্যুত বোঝাচ্ছে, আর বিচ্যুত বোঝাইলে সেখানে কি হবে? অপাদান কারকে ষষ্ঠী বিভক্তি। ইতি কোন ভাষার উপসর্গ? ইতি খাঁটি বাংলা ভাষার উপসর্গ। অংশু শব্দের অর্থ কোনটি? অংশু শব্দের অর্থ কিরণ বা প্রভা, তাহলে এখানে প্রভা হবে সঠিক উত্তর। পর্বত শব্দের প্রতিশব্দ কোনটি? পর্বত শব্দের সঠিক প্রতিশব্দটি হবে নগ। নিরাকার এর প্রতিশব্দ, আচ্ছা এখানে নিরাকার শব্দের বিপরীতার্থক শব্দ চেয়েছে, তাহলে বিপরীতার্থক শব্দটি কি হবে? নিরাকারের বিপরীতার্থক শব্দ হবে। এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে। অবশ্যই আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে যে উত্তরটি লিখে আমাদের কমেন্টস বক্সে লেখার জন্য। এক কথায় প্রকাশ করুন যা লাফিয়ে চলে, যা লাফিয়ে চলে তার সঠিক উত্তর হবে প্লবক। কই মাছের প্রাণ বলতে কি বোঝানো হয়ে থাকে? কই মাছের প্রাণ বলতে দীর্ঘজীবী বোঝানো হয়ে থাকে। তারিখ লিখতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার করতে হয়? তারিখ লিখতে কমার ব্যবহার করতে হয়। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ নয়? মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ নয় বিরহ বিলাপ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন বসন্ত। অ্যাপেন্থেসিস এর অর্থ কী? এর বাংলা অর্থ হচ্ছে অপিনিহিতি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? পঞ্চাশের মন্বন্তর হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ মহাস্থানগড়। একাত্তরের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য কোনটি? একাত্তরের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী, গাজীপুর বা জয়দেব। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে স্থাপন করা হয় বা স্থাপিত হয়? এটি স্থাপন করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে।
বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? অর্থকরীর কথা উল্লেখ রয়েছে, সুতরাং এখানে সঠিক উত্তরটি হবে পাট। তবে এটি যখনই পরীক্ষা হবে আগের মাসে অবশ্যই আপডেটটুকু পড়ে যেতে হবে। বাংলাদেশের রাষ্ট্রপতির অভিশংসন করেন কে? অভিশংসন ঘটাতে পারবে জাতীয় সংসদ। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? লালমাই পাহাড় অবস্থিত কুমিল্লাতে। এখান থেকে একটা লিঙ্ক প্রশ্ন লিখবেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমরা জানি এটি পাবনায় রূপপুরে অবস্থিত। এখানে উপজেলার নামটা এভাবে আসে, প্রশ্নটা এভাবে আসতে পারে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন উপজেলায় অবস্থিত, প্রশ্নটা এভাবেই কিন্তু আসতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। প্রথম বাঙালি দাবা গ্র্যান্ডমাস্টার বা দক্ষিণ এশিয়ার প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার কে? সঠিক উত্তর হবে নিয়াজ মোর্শেদ। শ্রীহট্ট কোন জেলার প্রাচীন নাম? শ্রীহট্ট সিলেটের প্রাচীন নাম। কোন আন্দোলনটি ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল না? আমাদের অসহযোগ আন্দোলন, খেলাফত, ফরায়েজি সবগুলোই ব্রিটিশ বিরোধী ছিল, তবে আলিগড় আন্দোলন ব্রিটিশ বিরোধী ছিল না। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? এখানে আরবি, স্প্যানিশ, রুশ তিনটি কিন্তু দাপ্তরিক ভাষা, তাহলে জার্মান দাপ্তরিক ভাষা নয়। তিয়েন আনমেন স্কোয়ার কোথায় অবস্থিত? তিয়েন আনমেন স্কোয়ার অবস্থিত বেইজিংয়ে। বোস্টন টি পার্টি কিসের সাথে জড়িত? বোস্টন টি পার্টি এটি আমেরিকার স্বাধীনতার সাথে সম্পৃক্ত বা জড়িত। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? বর্তমান প্রেক্ষাপটে এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এটি হচ্ছে ইসরায়েল। টিআইবি এর পূর্ণ রূপ কি? টিআইবি এর পূর্ণরূপ হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অফ বাংলাদেশ। নিষিদ্ধ দেশ বলা হয় কোনটিকে? নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বত অথবা লাসাকে। ডিডিটি এটি এক ধরনের কি? ডিডিটি মূলত এক ধরনের কীটনাশক ঔষধ। মানুষের শরীরে সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হল যকৃৎ। পরিবেশ রক্ষায় কাজ করে কে? পরিবেশ রক্ষায় কাজ করে বাপা। বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন এর নাম কি বা কোনটি? প্রথম সার্চ ইঞ্জিন হচ্ছে পিপিলিকা। আমি আবারও বলছি, প্রথম সার্চ ইঞ্জিন বাংলাদেশের পিপিলিকা। An association of sports teams is called. তাহলে যখন একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে খেলা টিমগুলোকে কি বলা হয়? এটা বিভিন্ন টিমের খেলা হলে সেটাকে বলা হয় league. What is the noun form of the word available? অ্যাভেলেবেলের noun form কোনটি? নাউন ফর্ম হবে availability. Never tell a lie the passive form of this sentence. Never tell a lie এর প্যাসিভ ফর্ম কোনটি হবে? Let never a lie be told, এটি হবে সঠিক উত্তর।
We were watching the news when the telephone dash, তাহলে এখানে the telephone rang এটি হবে সঠিক উত্তর। The wages of sin be death, তাহলে এখানে বি যেহেতু বি ভার্ব রয়েছে তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি? সঠিক উত্তর হবে is. Correct. Indirect speech, he said to me where were you born, তাহলে এখানে আমরা কোনটা অ্যান্সার করতে পারি? যেহেতু সে আমাকে জিজ্ঞাসা করছে তাহলে he asked me where I had been born, তাহলে সঠিক উত্তর হচ্ছে option C. The synonym of trendy, trendy বলতে যেটি হালামল বা যেটা বর্তমানে চলছে ট্রেন্ড, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি স্টাইল বা stylish. The word matrimony means, matrimony কার সাথে সম্পর্কিত বা এর অর্থ কী? এর অর্থটা হচ্ছে বিবাহ অর্থাৎ marriage. Choose the antonym of tangible, tangible এর অর্থ কী? অর্থাৎ অ্যান্টোনিমটা চাচ্ছে, তাহলে টেনজিবল এর বিপরীত হবে অবাস্তব কিছু। Choose the antonym tangible, টেনজিবলের অর্থটা এখানে হবে বাস্তবসম্মত আর এখানে অ্যাবস্ট্রাক্ট হবে অবাস্তব। Which one is the correct spelling, ডায়রিয়ার correct spelling কোনটি হবে? ডায়রিয়া বানান দুটা হয়, D I A double R H O E A এবং এইচ ই এ, সুতরাং এ এবং বি দুটোই সঠিক, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে number D. Identify the correct spelling innocuous, ইনকসেসের correct spelling হবে I double N O C U O U S. এরপরের প্রশ্ন রয়েছে come round means, come round মানে কি? কাম রাউন্ড মানে কোনো খারাপ অবস্থা থেকে পরিত্রাণ পেয়ে ভালো অবস্থানে আসা, যেটাকে আমরা ওভারকাম বলে থাকি। তাহলে এখানে আমরা সহিক সঠিক উত্তরটা করবো কোনটি? এখানে quickly recover recover from illness, quickly recover from illness অর্থাৎ খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসা। The soldier were reward for the bravery, ব্র্যাভেরিটা এখানে কোন ধরনের নাউন? আমরা জানি এটা abstract noun. Noun of the word vain, vain এর নাউন ফর্ম কোনটি? ভেইন এর নাউন ফর্ম হবে vanity. What is the adjective form of literature, লিটারেচারের adjective form হচ্ছে literary. I felt shame dash his conduct, তাহলে এখানে কারো ব্যবহারে লজ্জা পেলে তাহলে এখানে অ্যাট his conduct হবে, তাহলে সঠিক উত্তর হবে at his conduct. It is all but ruined, here all but কি হিসেবে ব্যবহার হয়েছে? এখানে অল বাট মূলত ব্যবহার হয় কি হিসেবে? নিকটতম হিসেবে।
তাহলে আমরা সঠিক উত্তর করব নিয়ারলি। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্যটি আমরা প্রথমে যদি two thirds of the money are lost, তাহলে এখানে এটাই তো শুদ্ধ হচ্ছে, তাই না? এটা শুদ্ধ হবে না। I am senior to you by three years, হ্যাঁ এটা শুদ্ধ হবে। I am senior to you by three years. Choose the correct translation. গরু ঘাস খেয়ে বাঁচে, তাহলে এখানে গরু ঘাস খেয়ে বাঁচে, তাহলে the cow lives on grass. George ইলিয়টের প্রকৃত নাম কি? জর্জ ইলিয়টের প্রকৃত নাম হচ্ছে ম্যারিয়ান এভেন্স। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলত আমাদের খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো আশি অথবা একশো মার্ক, দুটো ভেরিয়েন্টেই কিন্তু হতে পারে, হয়তো আশি অথবা একশো মার্কের হতে পারে। তবে আমরা আশি মার্কের প্রশ্নগুলো সচরাচর দিয়ে রাখছি। এবং সবশেষে আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে আপনাদের জন্য একটা ছোট্ট পিডিএফ শিট তৈরি করা হয়েছে স্পেশালি ফর খাদ্য অধিদপ্তরের জন্য। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়ার নিয়ম ফলো করে কিন্তু খুব সহজেই সেটি সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে আজকে আমাদের গুরুত্বপূর্ণ মডেল টেস্টে অংশগ্রহণ করলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।